গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina. তার পতনের পর থেকে একে একে বেরিয়ে আসতে শুরু করে নানা বিতর্কিত তথ্য। ফাঁস হয় তার শাসনামলের অনেক গোপন অধ্যায়। সবশেষ গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশ দেওয়া একটি অডিও ফাঁস হয়, যা তীব্র আলোড়ন সৃষ্টি করে। এই অভিযোগটি মানবতাবিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে অন্যতম প্রধান প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। ভারতে আশ্রিত থাকলেও রাজনীতি থেকে দূরে নেই তিনি। নিয়মিতই সামাজিক যোগাযোগের মাধ্যমে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। এত কিছুর পরেও তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে অনড় অবস্থানে রয়েছে ভারত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠাতে গত ডিসেম্বরে দিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ভারত সেই চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও বিষয়টি তারা আমলে নেয়নি। বিবিসির এক প্রতিবেদন অনুযায়ী ভারতীয় নীতি নির্ধারকরা স্পষ্ট জানিয়েছে যে এই দাবি মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কূটনীতিকরা বলছে, শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার পেছনে মূল কারণ রাজনৈতিক। সংকটের মুহূর্তে আশ্রয় দেওয়া নেতাকে ফিরিয়ে দিলে ভবিষ্যতে প্রতিবেশী দেশের কোনো নেতাই আর ভারতকে বিশ্বাস করবে না। দিল্লির কাছে এই বিশ্বাসযোগ্যতা রক্ষা করাটাই এখন বড় চ্যালেঞ্জ। অন্যদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সম্প্রতি এক পোস্টে দাবি করেন, হত্যাকাণ্ডে SheikhHasina জড়িত থাকার বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রমাণিত। তাই ভারতের উচিত টালবাহানা না করে দ্রুত তাকে বাংলাদেশে বিচার ব্যবস্থার হাতে তুলে দেওয়া।